আজকে আমি আপেলের একটা চাট বানাবো, অ্যাপেল ফ্রুট চাট, তো সেটাই শেয়ার করতেছি। এই জন্য আমি এরকম বড় বড় রেড অ্যাপেল নিয়ে নিয়েছি। রেড অ্যাপেল নিলে ভালো, তবে কেউ যদি একটু সাওয়ার পছন্দ করেন তাহলে গ্রিন অ্যাপেলও নিতে পারেন। আসলে যে কোনো ধরনের অ্যাপেল দিয়েই এই ফ্রুট চাটটা করা যাবে। আপেলগুলোকে পরিষ্কার করে ধুয়ে আমি টিস্যু দিয়ে মুছে নিয়েছি। এই ফ্রুট চাট করার জন্য আপেলগুলোকে আমাদেরকে পিল করতে হবে। আপেলগুলোকে আমি এভাবে পিল করে নিব। আসলে এই রেসিপিটার ক্ষেত্রে যদি আপেলটা আমি পিল করে না নিই তাহলে কিন্তু মশলাগুলো আপেলের সাথে ভালো করে মিক্স হয় না। তাহলে মশলাগুলো আপেলের সাথে ভালো করে মিক্স হয় না, সেজন্য খুব পাতলা করে হালকা করে আমি পিল করে নিব। তবে তো একে একে আমি সবগুলো অ্যাপেলই পিল করে নিব। আপেলগুলো তিনটাকেই আমি একে একে এভাবে ছিলে নিয়েছি, খুবই আলতো করে হালকা করে ছিলেছি। এখন আমি একটা টেকনিক দেখাবো, হয়তো এটা অনেকেই করেন। বিশেষ করে আমার বাচ্চার জন্য আমি যদি আপেল কাটি তাহলে আমি এভাবেই কাটি। আপেলটা একটু অন্যভাবে কাটবো। যারা অলরেডি কাটেন বা জানেন তারা তো জানেনই, বাট যারা জানেন না আশা করি আজকে এই টিপসটা আপনাদের কাজে লাগবে। আপেলগুলো আমি চারিপাশ থেকে কেটে নিব। এই যে এভাবে চারপাশে শক্ত অংশ বাদ দিয়ে আমি আপেলগুলো কেটে নিলাম। এখন অনেকেই মনে করতে পারেন এই শক্ত অংশ অনেকটা বাদ যাবে, নষ্ট হবে। সো আপনার বাচ্চাকে দেওয়ার সময় তো আপনি খেয়ে নিতে পারবেন। আর তাছাড়া এই রেসিপির ক্ষেত্রে আমি এই যেভাবে করে কাট করে নিব, সো কোনো কিছুই ওয়েস্ট হবে না, আপনি এভাবে কাটও করে নিতে পারবেন চারপাশ থেকে। এই যে হয়ে গেল, কোনো রকমের ওয়েস্ট হলো না। এখন আপেলগুলোকে চাট তৈরি করার জন্য আমি একটা বোলে নিয়ে নিব। আপেলগুলোকে আমি বোলে ট্রান্সফার করে নিয়েছি। এখন এতে দিয়ে নিচ্ছি বিট লবণ, এখানে দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়া, সাদা কালো যে কোনো দিলেই হবে। দিচ্ছি সামান্য ক্র্যাশ করা শুকনো মরিচ, চিলি ফ্লেক্স আর কি, যেটা ফ্রুট চাট, সো এটা চটপটা হতেই হবে। চিনি, এটা টেস্ট অনুযায়ী যে যতটুকু খাবেন। আর দিয়ে দিচ্ছি কাসুন্দি, এটা হচ্ছে রাঁধুনির কাসুন্দি। এই দূর দেশে থেকেও বাংলাদেশের কাসুন্দি টেস্ট করতে পারছি, সেজন্য আলহামদুলিল্লাহ। এখানে আপনারা যে কোনো ইনগ্রিডিয়েন্টস পারলে মাইনাস করতে পারেন, যেমন অনেকে স্বাস্থ্য সচেতন হয়তো চিনি খাবেন না, সেটা পার্সোনাল প্রেফারেন্স। হানি অ্যাড করতে পারেন অথবা অ্যাড নাই করতে পারেন। আমরা একটু টক মিষ্টি ঝাল পছন্দ করি, সেজন্য আর কি অ্যাড করলাম। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি না ফ্রুটস খেতে পারি না, কিন্তু যখন এভাবে যে কোনো ফ্রুট চাট করে খাই তখন সেটা আমার খুবই ভালো লাগে। সো যারা আমার মতো ফ্রুটস খেতে পারেন না তারা এভাবে খেতে পারেন ফ্রুটসটা। বা অনেক সময় দেখা যায় যে আপেল বাসায় কিনে নিয়ে আসলে সেটা মিষ্টি কম বা অনেক বেশি টক, সো এভাবে যদি খান আপেলটা অনেক ভালো লাগবে। আমি সাধারণত ফ্রুটগুলো এভাবে ফ্রুট চাট করেই খাই, এটা আমার কাছে ভালো লাগে।
রেডি হয়ে গেছে ভীষণ মজার আপেলের ফ্রুট চাট। এই চাটটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। যারা কখনো এই ফ্রুট চাটটা ট্রাই করেননি, একবারের জন্য হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজ এখানেই বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।